গত কয়েকদিনের ধারাবাহিক হামলা ও সহিংসতায় দেশের রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। কিছুদিন আগে বরিশালে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের ওপর অতর্কিত হামলা চালানো হয়। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই দশ ডিসেম্বর চট্টগ্রামের মীরসরাইয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে ছুরিকাঘাতে নিহত হন জুলাই যোদ্ধা তাহমিদ খান। এর ঠিক দুদিন পর বারো ডিসেম্বর জুমার নামাজ শেষে রাজধানীর বিজয়নগরে প্রকাশ্যে গুলি করা হয় ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে। আপাতদৃষ্টিতে ঘটনাগুলো বিচ্ছিন্ন মনে হলেও গভীরভাবে দেখলে একটি অশুভ ধারাবাহিকতা স্পষ্ট হয়ে ওঠে। লক্ষ্য একটাই, জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া প্রথম সারির নেতাদের ধাপে ধাপে নিশ্চিহ্ন করা। ব্যারিস্টার ফুয়াদ বরাবরই স্বৈরাচার ও দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তাহমিদ ছিলেন চট্টগ্রাম থেকে জুলাই ছাত্র আন্দোলনের সাহসী যোদ্ধা, আর হাদি, যিনি রাজপথে দাঁড়িয়ে বুক চিতিয়ে অন্যায়ের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, তার নাম আজ তরুণ সমাজের কাছে প্রতিরোধের প্রতীক। এই ধারাবাহিকতায় এখন নজর পড়ছে আরও একজনের দিকে। তিনি জুলাই আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ও এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। যদি উদ্দেশ্য সত্যিই জুলাই প্রজন্মকে নিশ্চিহ্ন করা হয়, তাহলে হাসনাতও হতে পারেন পরবর্তী লক্ষ্যবস্তু। এ আশঙ্কা আর উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বারোই ডিসেম্বর দুপুর দুইটা পনেরো মিনিটে বিজয়নগর এলাকায় রিকশাযোগে ফেরার সময় হাদিকে লক্ষ্য করে মোটরসাইকেল থেকে গুলি ছোড়া হয়। সিসিটিভি ফুটেজে ও প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় দেখা যায়, হেলমেট পরা দুজন ব্যক্তি সুপরিকল্পিতভাবে খুব কাছ থেকে গুলি চালায়। গুলিটি সরাসরি তার মাথায় লাগে এবং তিনি ঘটনাস্থলেই অচেতন হয়ে পড়েন। যেভাবে নিশানা করা হয়েছে তাতে এটি নিছক ভয় দেখানো নয়, স্পষ্ট হত্যা চেষ্টা। তাকে দ্রুত ঢাকা মেডিকেলে নেওয়া হয়, যেখানে তার অবস্থা আশঙ্কাজনক বলে জানানো হয়। নির্বাচনী ইশতেহার ঘোষণার ঠিক পরদিনই এই হামলা রাজনৈতিকভাবে আরও গভীর উদ্বেগ সৃষ্টি করে। হাদি শুধু স্বৈরাচারের বিরুদ্ধেই নয়, বাংলাদেশের ওপর ভারতীয় আধিপত্যের বিরুদ্ধেও স্পষ্ট অবস্থান নিয়েছেন। সার্বভৌমত্ব ও জনগণের অধিকার ছিল তার রাজনীতির মূল ভিত্তি। জুলাই আন্দোলনের সময় তিনি রাজপথের সামনের সারিতে থেকে নেতৃত্ব দেন, দমন নিপীড়নের মধ্যেও পিছু হটেননি। এই অভিজ্ঞতা থেকেই গড়ে ওঠে ইনকিলাব মঞ্চ, একটি ফ্যাসিবাদ ও আধিপত্য বিরোধী সংগঠন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে ছাত্রলীগের একচেটিয়া দাপটের বিরুদ্ধে তিনি একাই দাঁড়িয়েছিলেন। এই আপোষহীনতা তাকে আলাদা পরিচিতি দিয়েছে। জুলাই আন্দোলনের উত্তাল দিনে রাজপথে দাঁড়িয়ে যিনি ছাত্র জনতাকে সাহস জুগিয়েছিলেন, তিনি হাসনাত আব্দুল্লাহ। তার অগ্নিঝরা বক্তব্য বারবার কাঁপিয়েছে ক্ষমতার ভিত।
ভারতীয় সাম্রাজ্যবাদ ও আধিপত্যের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়ে তিনি আন্দোলনের আদর্শিক ভাষাকে আরও ধারালো করেছেন। নেতৃত্বের ক্ষেত্রে তিনি শুধু বক্তৃতাবাজ নন, বরং সংকটে সামনে দাঁড়িয়ে দায়িত্ব নেওয়ার দৃষ্টান্ত স্থাপন করেছেন। হাদির উপর হামলার পরও হাসনাতের কণ্ঠ আরও দৃঢ় হয়েছে। একজন হাদি গেলে আরেকজন হাদি আসবে, এই বক্তব্যই তার আপোষহীন অবস্থান স্পষ্ট করে। এই দৃঢ়তাই যেমন জনসমর্থন বাড়াচ্ছে, তেমনি বিপদের আশঙ্কাও বাড়াচ্ছে। আদর্শ, সাহস ও রাজনৈতিক দৃঢ়তায় হাদি ও হাসনাতের মধ্যে স্পষ্ট মিল রয়েছে। তাই ধাপে ধাপে যদি জুলাই যোদ্ধাদের টার্গেট করা হয়, হাসনাতও যে ঝুঁকির বাইরে নন তা অস্বীকার করার উপায় নেই। আওয়ামী লীগ ভালোভাবেই বুঝেছে ছাত্র আন্দোলনের জোয়ারে সতেরো বছরের শাসন যেভাবে ভেঙে পড়েছে তাতে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত। আসন্ন নির্বাচনী হিসাব নিকাশে দলটি কার্যত কোণঠাসা। এই বাস্তবতায় জুলাই প্রজন্ম যদি ঐক্যবদ্ধভাবে এগিয়ে যায়, তবে আওয়ামী লীগের ফেরার পথ চিরতরে বন্ধ হয়ে যেতে পারে। এখানেই জন্ম নেয় শঙ্কা, জুলাই প্রজন্মকেই নিঃশেষ করাই হতে পারে তাদের শেষ কৌশল। এই বাস্তবতায় জুলাই আন্দোলনের নায়কদের নিরাপত্তা নিশ্চিত করা এখন সময়ের দাবি। তাদের ওপর আঘাত মানেই একটি প্রজন্মের চেতনাকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা। রাষ্ট্র ও প্রশাসনকে সর্বোচ্চ সতর্কতা ও দায়বদ্ধতা দেখাতে হবে। নিরাপত্তা নিশ্চিত করা শুধু মানবিক দায়িত্ব নয়, এটি গণতন্ত্র রক্ষার শর্ত। জুলাই আন্দোলন শুধু অতীতের ঘটনা নয়, এটি ভবিষ্যৎ বাংলাদেশের দিক নির্দেশনা। এই আন্দোলনের নায়কদের ওপর আঘাত মানেই দেশের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া। তাই এখনই প্রয়োজন জাতীয় ঐক্য ও দায়িত্বশীল অবস্থান। জুলাই প্রজন্মকে নিরাপদ রাখা মানেই গণতন্ত্র ও সার্বভৌমত্বকে রক্ষা করা, না হলে ইতিহাস আবারও কঠিন প্রশ্ন ছুড়ে দেবে।